নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজও আমি আপনাদের সাথে শেয়ার করব একটি চালতার আচারের রেসিপি। এই চালতার আচারের রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিবেন। এই চালতার আচার বানানোর জন্য প্রথমে আমি গাছ থেকে চালতা পেরে নিব। এই চালতা পাড়ার জন্য আমার ভাইকে নিয়ে আসলাম। চলো ভাই, চালতা পাড়তে।
কোথায়? আমার চালতা গাছটাও তুমি খাইবা শেষ পর্যন্ত না? চলো চলো চলো। কি?
এই যে গাছ থেকে চালতা পেরে দে না, আচার করবো।
আরে কি চালতা চালতা কই চালতা?
হ্যাঁ দেখ, ওই যে ওদিকটা আছে, তুই উঠ গাছে উঠ, তাহলে দেখতে পাবি।
গাছে উঠবো?
হুম,
আরে গাছটা কত বড় হয়েছে।
ওই দেখ, ওই যে হাতের ওই পাশে ওই ডালাতে যা,
কোথায়?
ডান দিকে যা, ডান দিকে।
দাও। দিদি, এই নাও।
হুম, দে দে, এই ঝুড়িতে দে, ঝুড়িতে দে, ঝুড়িতে দে। বন্ধুরা, গাছ থেকে চালতাগুলো পেরে আমি রান্নাঘরে চলে আসলাম, আর ভাই বাড়ি চলে গেছে। দেখুন এখানে সাত পিস চালতা নিয়েছি আমি। তো চালতাগুলো প্রথমে আমি কেটে নিব। আমি প্রথমে চালতাটা কেটে নিচ্ছি। এই চালতাটা কাটা কিন্তু খুবই সহজ। এক এক করে এই পাশেরগুলো ছাড়িয়ে নিতে হবে। অনেকে কিন্তু ভয়ে চালতা কাটতে চায় না, হাত কেটে যাবে বলে, কিন্তু এভাবে চালতা কাটলে হাত কেটে যায় না। এই দেখুন, ভিতর থেকে ফুলটা বের করে নিয়েছি। আস্তে ধারগুলো ফেলে দিতে হবে, এই উপরের খোসাটা ফেলে দিতে হবে। দেখুন কতটা সোজা এই চালতা কাটাটা।
মাঝের একটা পলব আছে, এই পলবটা ফেলে দিতে হবে, এটা একটা শক্ত ভাব থাকে। সেমভাবে আমি এই চালতাটারও ফেলে দিচ্ছি। আমার প্রায় চালতা কাটা শেষ হয়ে গেছে, আর একটা চালতা আছে, এটাও আমি সেমভাবে কেটে নিচ্ছি। চালতা কাটা কিন্তু খুবই সহজ, যদি চালতা কাটা জানা থাকে। এরকমভাবে বাটিগুলো তুলে দিলেই চালতা কিন্তু সহজেই উঠে যায়। আগে প্রথমে চালতার মুখটা কাটতে হবে। দেখুন ভিতরে একটা ফুলের মতন আছে, ওটা দেখতে কিন্তু খুব ভালো লাগে চালটার। এই দেখুন কি সুন্দর বেরিয়ে যাচ্ছে এক একটা। এই ভিতরে একটা চালতার ফুল আছে, দেখুন কতটা সুন্দর। এই ফুলটা ফেলে দিতে হবে। সেমভাবে আমি উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ভিতরে একটা আবরণ থাকে, এই আবরণটাও ফেলে দিতে হবে। বন্ধুরা, চালতাটা ধুয়ে আমি আবার ফিরে আসলাম। তো চালতাটা সিদ্ধ করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি জল দিয়ে দিচ্ছি। প্রথমে চালতার আচার করার জন্য প্রথমে চালতাগুলো আমার সিদ্ধ করে নিতে হবে। তো কড়াইতে জল দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, দিচ্ছি লবণ। এবার একে একে আমি চালতাগুলো দিয়ে দেব। বন্ধুরা, চালতাগুলো দেওয়ার পরে আমি দশ মিনিটের জন্য সিদ্ধ করে নেব।
দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে চালতাটা দেখে নিচ্ছি কীরকম সিদ্ধ হলো। আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর মনে কুড়ি পার্সেন্ট হলে হয়ে যাবে চালতাটা। তা আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার চালতাটা আমি তুলে নিচ্ছি জল থেকে। জলটা ছেঁকে ছেঁকে পুরোটাই তুলতে হবে, চালতার গায়ে জল থাকলে হবে না, তাহলে চালতাটা বেশি দিন ভালো থাকে না। চালতাটা ওদিকে ঠান্ডা হয়, এদিকে আমি গোটা মশলাগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি গরম মশলা। এই বাটিতে আছে মৌরি, গোলমরিচ, মেথি, কালো জিরা, আমি একসাথে ভেজে নেব। সবগুলো গোটা মশলা একসাথে ভাজা করে নিব। মশলাটা আমার কম আঁচে ভাজতে হবে, বেশি আঁচ দিলে হবে না। গোটা মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। ভেজে রাখা মশলাগুলো প্রথমে আমি বেটে নিচ্ছি। বন্ধুরা, আমি শিলে বাটছি, তোমরা চাইলে মিক্সিতে করে নিতে পারো এই মশলাটা। মশলাটা আমার গুঁড়া করা হয়ে গেছে, আমি তুলে নিব। এবার সিদ্ধ করে রাখা চালতাটা আমি শিলে থেতো করে নিচ্ছি। সেমভাবে সবগুলো চালতা আমি থেতো করে নিব। বাজারে এখন চালতা পাওয়া যায় কম বেশি, তা আপনারা বাড়িতে এভাবে চালতার আচার বানিয়ে দেখবেন। চালতাটা আমার থেতো করা হয়ে গেছে, এবার আমি উনান ধরিয়ে নিব। বন্ধুরা, আচার তৈরি করার জন্য কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। এই সবগুলো মশলা একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
মশলাটা একটু লাল লাল করে ভাজতে হবে। থেতো করে রাখা চালতাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। চালতাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি চিনি এক বাটি। আমি কিন্তু আজকে আচারটা চিনি দিয়ে করব। বন্ধুরা, তোমরা চাইলে খেজুরের গুড় বা আখের গুড় দিয়েও করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, কালারের জন্য একটু হলুদের গুঁড়া, ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়া। সবগুলো মশলা দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ ভিনিগার। বন্ধুরা, তোমরা ভিনিগারের বদলে লেবুর রসও দিতে পারো। তো ভিনিগারটা দিলে আচারটা অনেক দিন থাকে। ভিনিগারটা দিয়েও আচারটা আমি একসাথে মিক্সড করে নিচ্ছি। চিনির সাথে চালতাটা আমার ভালো করে মিশাতে হবে। বন্ধুরা, তোমরা যদি কালার করতে চাও এই চালতার আচারটা, তাহলে ফুড কালারটাও দিতে পারো। চালতার আচারটা আমার প্রায় শেষের মুখে। এবার আমি ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলাটা দিয়ে আচারটা আমার ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে আচারটা। চালতার আচারটা আমার অলরেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। আচারটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা কাচের বাটিতে আমি ভরে নিব আচারটা। বন্ধুরা, তোমরা চাইলে কাচের বয়মও রাখতে পারো এই আচারটা। সবগুলো আচার হয়নি আমার, বাদ বাকিটা অন্য কৌটোতে রাখতে হবে। আচারটা দেখে আমার জিভে জল চলে আসছে। আর আজকের আচারটা খাওয়ার জন্য আমার ভাইটাকে আজকে পেলাম না। ওই আচারটা কিন্তু চালতার আচারটা বেশ ভালো খায়।
বন্ধুরা, চালতার আচারটা সত্যিই খুব ভালো হয়েছে। এই চালতার আচারের রেসিপিটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।